বল তোর নাম কি, তুই একে কেন ধরছিস?
আমি চন্দ্রমুখী, আমি এই বাড়িতে 100 বছর ধরে আছি।
তুই 100 বছর ধরে আছিস না 200 বছর ধরে থাকবি থাক, কিন্তু তুই একে কেন ধরছিস?
এই আমাদের বিয়ের তো প্রায় 1 মাস হয়ে গেল, চলো না কোথাও হানিমুনে যাই।
হ্যাঁ তো চলো, কোথায় যাবা? দীঘা, পুরী, দার্জিলিং?
তোর ওসব জায়গায় তো সবাই যায়, তুমি যে বলছিলা তোমার দাদুর আমলে যে একটা পুরোনো বাড়ি আছে, চলো না সেখানে যাই, নতুন একটা অ্যাডভেঞ্চার হবে।
ঠিক আছে চলো, কিন্তু বাড়িটার যে কি অবস্থা হয়ে আছে।
আরে তুমি রামু কাকাকে ফোন করো না, সব ঠিকঠাক করে রাখবে।
আরে দাদা দিদি তোমরা চলে আসছো, আসো আসো ভিতরে আসো, সব ঠিকঠাক করে রাখছি।
বাহ কি সুন্দর জায়গা, চলো চলো ভিতরে গিয়ে দেখি।
ঠিক আছে তুমি তাহলে বসো, আমি পুরানা বন্ধুদের সাথে দেখা করে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে এসো।
কি ব্যাপার দিদি, আপনি এত ভয় পাচ্ছেন কেন? আমি তো আপনার জন্য জল নিয়ে এসেছিলাম। দিদি তুমি শান্ত হয়ে বসো, আমি দুপুরে খাবারের ব্যবস্থা করছি।
আমার একটু দেরি হয়ে গেল বুঝলা। কই তুমি? এই এই তুমি এগুলা কি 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 করছো এগুলা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আমাকে বলো বলো, ভালো লাগছে না? সুন্দর লাগছে না আমাকে?
তুমি এরকম করছো কেন? কি হয়েছে তোমার?
দেখো দেখো আমি মেকআপ করছি, ভালো লাগছে না আমাকে? দেখো।
রামু কাকা, রামু কাকা তাড়াতাড়ি আসো, আর কি যেন হয়েছে রামু কাকা।
আমি যেটা সন্দেহ করছিলাম সেটাই হয়েছে, চলো আমার সাথে।
বল তোর নাম কি, তুই একে কেন ধরছিস?
আমি বলবো না।
বলবি না তোকে এক্ষুনি তোমার মন্ত্রটা মারছি, দাঁড়া।
আমি চন্দ্রমুখী, আমি এই বাড়িতে 100 বছর ধরে আছি।
তুই 100 বছর ধরে আছিস না 200 বছর ধরে থাকবি থাক, কিন্তু তুই একে কেন ধরছিস?
আমি মেকআপ মাখবো, লিপস্টিক পরবো, এর কাছে সব আছে, তাই আমি একে ধরছি।
তুই এসবের জন্য এই মহিলাকে ধরছিস? কোনো মানে হয়?
কোনো মানে হয় মানে আপনি জানেন?
তুই দেখতে ভালো না, কালো, কেউ পছন্দ করে না তোকে, তোর কি করে বিয়ে হবে? আমি তো দায়িত্ব নিতে পারবো না, যা তুই নিজের রাস্তা দেখে নে।
বাবা আমি দেখতে ভালো না, কালো, তাহলে আমাকে বিউটি পার্লারে নিয়ে চলো, আমাকে মেকআপ বক্স কিনে দাও, তাহলেই তো আমি ফর্সা হয়ে যাব।
মেকআপ? কিসের মেকআপ? মেকআপ করার টাকা আমার কাছে নাই, তুই বেরো বাড়ি থেকে।
তারপর আমি ভূত হয়ে এই বাড়িতেই বসবাস করছি। এর কাছে অনেকগুলো মেকআপ বক্স আছে, আমি এই শরীরেই থাকবো আর মেকআপ করবো।
এই শরীর ছাড়ার জন্য তুই কি চাস বল? এই শরীর তোকে ছাড়তেই হবে।
এর যত মেকআপ বক্স আছে সব আমার লাগবে।
ঠিক আছে দিচ্ছি, কিন্তু একে ছাড়ার আগে তুই আম গাছের একটা ডাল ভাঙে রেখে যাবি।
ঠিক আছে।
আচ্ছা, এই ডাল ভাঙার ব্যাপারটা কি?
এটা তো আমিও জানি না, দাদুর কাছে গল্প শুনছিলাম, ভূত ভাইয়ে গেছে, থাকেন কোনো চিন্তা নাই।